পৃথিবীতে প্রত্যেকটি জিনিসের রিজিকের ব্যবস্থা আমি করি, আর পৃথিবীতে যত ফিতনা ফ্যাসাদ ছড়ায়, বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ দুই হাতে যা কামাই করে তার ফল তারা পায়।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সম্মুখে বর্তমান রানিং একটি বিষয় আলোচনায় আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা বর্তমানে যে যুগে বসবাস করছি ফিতনার যুগ, দাজ্জালীয় যুগ। দাজ্জাল আসার পূর্বে যে সকল ফিতনা ফেসাদগুলো প্রকাশিত হবে, সেই ফিতনা ফেসাদের মধ্যে উল্লেখযোগ্য একটি ফিতনা হচ্ছে গুজব রটানো, গুজব ছড়ানো। কোনো কিছু যাচাই বাছাই না করে মানুষ একটি কথা বলে দেবে, তার পিছনে শত শত মানুষ দৌড়াবে, সেই কথাকে ফলো করবে, সেই কথার অনুসরণ করে কাজ করতে থাকবে। আসলে কাজটি সঠিক না বেঠিক, আসলে কাজটি যথার্থ নাকি অনর্থক, মানুষ করতে থাকবে। মানুষের সঠিক জ্ঞান লোপ পেয়ে যাবে, মানুষ জ্ঞানহীন হয়ে যাবে, মানুষ মাতালের মতো অবস্থায় হয়ে যাবে। যার পরিপ্রেক্ষিতে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বিশেষ করে ফিতনা ছড়ানোর সবচাইতে বড় একটি মাধ্যম হিসেবে কাজ করছে ফেসবুক, যেটাকে সোশ্যাল মিডিয়া বলা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এখন যদি কেউ একটি নিউজ বানোয়াট, মিথ্যা, যার কোনো ভিত্তি নাই, এমন কোনো নিউজ একটুখানি ছড়াইয়ে দেয়, সারা বাংলাদেশে ছড়াইয়ে যাচ্ছে, মানুষ সেই কাজটার পিছনে ছুটে চলে যাচ্ছে। যেমন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে একের পর এক গজব আসিতেছে। যেমন আমরা কিছু দিন পূর্বে বা কয়েকদিন পূর্বে দেখলাম, বা এখনো হয়তো রানিং আছে, পেঁয়াজের সমস্যা। পেঁয়াজের দাম কোথায় ছিল 30 টাকা 20 টাকা, সেখান থেকে দামটা উঠে চলে গেল 250-300 টাকা পর্যন্ত কেজিতে। এটা আল্লাহর পক্ষ থেকে অবশ্যই গজব। আজকে যা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় লবণ সংক্রান্ত, লবণ তো বিদেশের থেকে নিয়ে আসা লাগে না, লবণ হচ্ছে আমাদের দেশীয় শিল্পর একটি উৎপাদিত পণ্য। লবণ নিয়ে মানুষ একটি কুৎসা রটনা করেছে বিভিন্ন মাধ্যমে, সেই রটনার পিছনে মানুষ যাচাই বাছাই না করে ছোটাছুটি শুরু করেছে। অত্র মর্মে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন যে তোমাদের কাছে যে কেউ কোনো নিউজ নিয়ে আসলে, কোনো খবর নিয়ে আসলেই তোমরা তার পিছনে ছুটতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 49 নম্বর সূরার 26 নম্বর পারার সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল তিনি বলেছেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া
আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে তিনি আমাদেরকে জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও you who believe person, ও ইমানদার গণেরা, তোমরা যারা ইমান এনেছো তাদেরকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমানু, হে ইমানদার গণেরা, ইন জাআকুম, যখন তোমাদের কাছে আসবে, ফাসিকুম, কোনো ফাসিক ব্যক্তি, বিনা বা ইন, কোনো সংবাদ নিয়ে, খবর নিয়ে আসবে, ফাতাবায়ানু, তোমরা সেটাকে যাচাই বাছাই করে নিবে, যাচাই বাছাই করে বলবে, যাচাই বাছাই করে ছড়াবে। আং তুসবিহু কওমাম বিজাহালাতিন, তোমরা যদি ভুল করে কোনো কওমের পিছনে এমন কিছু করে ফেলো তাহলে এতে বড় ক্ষতি হয়ে যাবে। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি বলছেন, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, আর তোমরা তোমাদের কৃত অপরাধের জন্য পরে পস্তাবে, তোমরা অনুশোচনা করবে, তোমরা অনুতপ্ত হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি আমাদেরকে এখানে একটি অথেন্টিক্যালি, আমাদেরকে একটা ডিপলি সুন্দর কথা শিখিয়ে দিলেন যে কোনো খবর পাওয়ার সাথে সাথে তোমরা সেটাকে ছড়াবে না যাচাই বাছাই না করে। আমরা মুসলিম, আমরা কখনোই কি কোনো খবর শোনার সাথে সাথে ফেসবুক হোক, সোশ্যাল মিডিয়া হোক, যে কোনো জায়গায় আমরা কি ওটা ছড়াইতে পারি? কখনোই নয়। আল্লাহ নিষেধ করছেন। সুতরাং যে সকল ভাইরা এই কাজ করছেন, এই কাজ বন্ধ করুন। না হলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, সহিহ বুখারী মুসলিমের মধ্যে আসছে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসু মা সামিআ। একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য অতটুকুই যথেষ্ট, সে যা শোনে তাই বর্ণনা করে, যে সে যা শোনে তাই প্রচার করে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা কখনোই একটি কথা শোনার সাথে সাথেই প্রচার করব না, যাচাই বাছাই না করিয়া। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। তাহলে আমরা কেন আজকে এইগুলো করতে যাচ্ছি? আজকে বাজারে যে সকল অস্থিরতার সৃষ্টি হয়েছে, জানেন এর মূল কারণটা কি? আজকে অবৈধ মজুতদারি করছে, অবৈধভাবে জমা করে রাখছে। আজকে ব্যবসায়িকরা সাধারণ ভোক্তাদেরকে বিভিন্ন বিপদের মধ্যে ফেলার চেষ্টা করছে। আজকে বাজারে কেন অস্থিরতা? এর মূল কারণ হচ্ছে আজকে তাদের মধ্যে তাকওয়া নাই, আল্লাহ ভীতিতা নাই। আল্লাহর ভয় যদি থাকতো তাহলে কখনোই একজন ব্যবসায়িক সে সাধারণ মানুষের কাছে দাম বৃদ্ধি করে মাল বিক্রির উদ্দেশ্য করিয়া এমন অসৎভাবে দাম বৃদ্ধি করতে পারতো না বিক্রি করার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আল্লাহ রসুল যে কথা বলেন মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আর আমরা যদি মিথ্যাবাদী হয়ে যাই তাহলে আল্লাহ রসুলের আরেকটি হাদিসে আমরা যেটা দেখতে পাই, যেটা জানতে পারি যে ওয়া ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে খারাপের রাস্তাসমূহ দেখায় দেয়। ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার, আর মানুষের খারাপ রাস্তাগুলো যখনই সে পেয়ে যায় তখনই খারাপ রাস্তা তাদেরকে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছায় দেয়, অর্থাৎ জাহান্নামে পৌঁছায় দেয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে কেন আমরা এই কাজগুলো করছি? সরকারের কাছে আবেদন করব, আপনি এই অসৎ ব্যবসায়িকদের ধরেন, এদের বিচার করুন, এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। ইনশাআল্লাহ এই কাজগুলো, এই গুজবগুলো সব বন্ধ হবেই হবে, কখনো এইগুলো করতে পারবে না এই সকল অসৎ ব্যবসায়িকগুলা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কথা আমাদেরকে বলে গিয়েছেন, যা সুনানুন নাসের মধ্যে আসছে, তিরমিজির মধ্যে আসছে, সনদ হাসান সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিল উম্মতি, অচিরেই আমার উম্মতদেরকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করবেন। কিভাবে? খাসফুন ওয়া কাযফুন ওয়া মাসখুন, তিনটা পাপ যখন করবে তিনটা শাস্তি আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতের উপরে দিবেন। তিনটা শাস্তি কি? ইজা শারিবাল খুমুর, যখন মুসলিমেরা, যখন এই উম্মতেরা নেশাদার দ্রব্য ভক্ষণ করবে, পান করবে। দুই নম্বরে নবী বললেন ওয়াত্তাখাযুল কায়নাত, যখন মুসলমানেরা গায়িকাদেরকে ক্রয় করবে, নর্তকীদেরকে নিয়ে এসে তারা নাচাবে, নর্তকীদেরকে দিয়ে তারা গান গাওয়াবে, গান শুনবে। 3 নম্বর কাজ যখন করবে পাপের কাজ, রাসূল বললেন ওয়াল মাআসিব, বাদ্যযন্ত্র যখন তার সাথে যোগ করবে, বাদ্যযন্ত্র দিয়ে যখন তারা তাদের জীবনকে সাজাবে, এই তিনটা কাজ যখন মুসলিমেরা করবে, আল্লাহ রব্বুল আলামিন তখন এই জাতির ওপরে তিনটা গজব দিবেন। কয়টি পাপ কাজ? তিনটি পাপ কাজ। তাহলে রাসূল যা বলে গিয়েছেন সেই তিনটি কাজ এখন আমরা করছি কিনা? নেশাদ্রব্য ভক্ষণ করছি বিভিন্ন নাম বেনামে। 2 নম্বর, আমরা গায়িকাদেরকে তো ক্রয় করছি করছি, আমাদের সব জায়গায় এখন রাখছি, পকেটের মধ্যে মোবাইলে নর্তকীদের নাচ রাখছি, গান রাখছি, আর তার সাথে বাজনা তো আছেই আছে। বিয়ে বাড়িতে বাজনা, মুসলমানি দিলে সেখানে বাজনা, এমনকি বউ ভাতের সময় বাজনা, এমনকি জন্মদিন পালনের সময় বাজনা, গান আছে। এইভাবে যে কাজগুলো করছে, এই তিনটি কাজ আল্লাহ রব্বুল আলামিন তিনটি গজব দেবেন। এক, আল্লাহ রব্বুল আলামিন তাদের চেহারার আকার আকৃতি নষ্ট করে দেবেন। দুই, ভূমিকম্প দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ওই জাতিকে মাঝে মাঝে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেবেন। তিন, আল্লাহ রব্বুল আলামিন আসমানের থেকে নতুন নতুন বিভিন্ন বিপদ বালা মুসিবত দিয়ে ওই জাতিকে ধ্বংস করে দিবেন। আমরা সেটাই দেখতে পাচ্ছি। আজকে আমরা এই পাপের কাজে নিমজ্জিত হয়েছে, যার কারণে আজকে বিভিন্ন বালা মুসিবত আসছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতে বলছেন যে পৃথিবীতে প্রত্যেকটি জিনিসের রিজিকের ব্যবস্থা আমি করি, আর পৃথিবীতে যত ফিতনা ফেসাদ ছড়ায় বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ দুই হাতে যা কামাই করে তার ফল তারা পায়। তাহলে পেঁয়াজের দাম বেড়েছে, লবণের দাম বাড়ার কথা শোনা যাচ্ছে, এটা যদি সত্য হয় সেটা পরের কথা, কিন্তু মিথ্যা ছড়ানো যাবে না। যদি এটা সত্যি হতেই চলে, আল্লাহর কাছে আমরা পানা চাইব, আল্লাহ আমরা যদি এমন কোনো পাপ করে থাকি, এমন তিনটি পাপের মধ্যে যদি আমরা নিমজ্জিত হয়ে যাই, আল্লাহ তুমি আমাদেরকে অত্র পাপের থেকে হেফাজত করো, বাঁচার তৌফিক দান করো। সর্বোপরি আল্লাহ তুমি তোমার ঐশী গজবের থেকে আমাদেরকে হেফাজত করো, আমার বাংলাদেশকে হেফাজত করো, আমার মুসলিম ভাইদেরকে হেফাজত করো, মুসলিম মা বোনদেরকে হেফাজত করো। এই দাবি দাওয়া আল্লাহর কাছে দিয়েই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আশা করি বুঝতে পেরেছেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।